সরাসরি যুদ্ধের লড়াইয়ে অংশ নেওয়া লোকজনকে বীর ও অন্যান্যদের সহযোগী হিসেবে শ্রেণীকরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় মুক্তিযোদ্ধাগণ ও তাদের ওয়ারিশগণ। মুক্তিযোদ্ধাদের কিন্তু এখন যাচাই বাছাই চলছে নিয়মিত। আজ আমি আপনাদের জানাবো সহযোগী যাচাই বাছাই সম্পর্কে। যারা ১৯৭১ সালে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ না করে মুক্তিযোদ্ধাদের খাবার দেওয়া, আশ্রয় দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া, পানি টানা ইত্যাদি কাজে যারা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছে তাদেরকে সহযোগী হিসেবে ভাতা প্রদান করা হবে। ১. সংজ্ঞা পরিবর্তন ও অধ্যাদেশ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ ২০২৫ প্রণয়ন করা হয়েছে, যা বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগী শ্রেণীকে আলাদা করেছে। নতুন সংজ্ঞা অনুযায়ী সরাসরি যুদ্ধের লড়াইয়ে অংশ নেওয়া লোকজনকে বীর ও অন্যান্যদের সহযোগী হিসেবে শ্রেণীকরণ করা হয়েছে। সহযোগী মুক্তিযোদ্ধা হলেন যারা সরাসরি শস্ত্রযুদ্ধে অংশগ্রহণ না করলেও বিভিন্নভাবে মুক্তিযুদ্ধের সময় সহায়তা করেছেন, যেমন চিকিৎসক ও নার্স, রান্নার দায়িত্বে থাকা নারীরা, তথ্যবাহক বা সংবাদদাতা ও আশ্রয়দাতা বা অন্যান্য সহায়ক ভূমিকা পালনকারী।
সহযোগী মুক্তিযোদ্ধাদের তালিকা আর এদের যাচাইযোগ্য তথ্য জেলা আর ইউপি ভিত্তিক করা হচ্ছে। এখন পর্যন্ত এর নির্দিষ্ট আবেদন ফর্ম পাওয়া যায়নি, তবে যতটুকু জানি সেটা হলো সহযোগী মুক্তিযোদ্ধারা কিন্তু চলমান সম্মানী ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের মধ্য থেকে যাচাই বাছাই করা হচ্ছে। নতুন করে আবেদন করা যাবে, তবে তার আবেদন ফর্ম এখন আসেনি। ২০২৫-২০২৬ অর্থবর্ষে আসবে বলে ধারণা করছি। ২. প্রতিক্রিয়া আর বিতর্ক। কিছু মুক্তিযোদ্ধা আর সাংস্কৃতিক কর্মী অধ্যাদেশে সহজ শ্রেণীর কারণে মর্যাদার স্বীকৃতির অবনতি আর ইতিহাসের বিকৃতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সরকারের এক উপদেষ্টা ফারুক ই আজম নিশ্চিত করেছেন এটা মর্যাদা হ্রাস নয়, শ্রেণীবিন্যাসে বৈচিত্র্য আনবে মাত্র। ৩. চিকিৎসক আর নার্সদের স্বীকৃতি। অধ্যাদেশে জরুরি প্রয়োজনে যারা মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদান করেছে, চিকিৎসক আর নার্সদের আনুষ্ঠানিক মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। এটি তাদের অবদানের মর্মে একটি সম্মানসূচক পদক্ষেপ বলে গণ্য হচ্ছে।
ভাতা ও সম্মানী। জুনে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিষয়ে আর্থিক মঞ্জুরি ও বড় ধরনের সংস্কার আনা হয়েছে, যদিও এটি অধ্যাদেশের সাথে সরাসরি সম্পর্কিত নয়। এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে প্রতিনিয়ত মুক্তিযোদ্ধাদের নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।